এই ভিডিওটি সম্পূর্ণ কাল্পনিক।
পলাশপুরের মানুষ রমজান মাসে প্রতিটি রোজা রাখে। রোজা রাখা ফরজ, তাই বাচ্চারাও রোজা রাখতে চায়। তাই তারা রাতের বেলা সেহরি করার জন্য বাবা মায়ের সাথে উঠে পড়ে। ছোট মানুষ, তোর রোজা রাখতে হবে না। বাবা, রোজা রাখতে হলে বেশি করে ভাত খেতে হয়।
মা, রোজা রাখতে কি পেট ভরে খেতে হয়?
হ্যাঁ, পেট ভরে না খেলে রোজা হয় না। মনু সেদিন সেহরিতে পেট ভরে খেয়ে রোজা রাখে।
রিঙ্কু, তুই কি রোজা রাখছিস? হ্যাঁ, আমি রোজা রাখছি। আমার তো সকালবেলাতেই কেমন রোজায় ধরে গেছে। বাড়িতে যাই, মাকে বলি গিয়ে। মা, আমাকে রোজায় ধরছে।
মনু, পেঁয়াজু আলুর চপ বাচ্ছি, একটা খেয়ে নে।
না, আমি রোজা ভাঙবো না।
একটা আলুর চপ খেলে কিছু হয় না, যতবার খাবি সে কয়টা রোজা হবে।
ওরে, তাই নাকি?
মনু সেদিন আলুর চপ খেয়ে নেই। এভাবে সে অনেকবার খায়।
মা, আমার কয়টা রোজা হইছে?
কয়বার খাইয়া রোজা?
পাঁচবার।
তাইলে পাঁচটা।
রিঙ্কু, আজ তুই সারাদিন কয়টা রোজা রাখছিস? দুইটা রোজা রাখছি। জানোস, আমি পাঁচটা রোজা রাখছি। মা কইছে যতবার খাবি ততবার রোজা। হা হা হা। মনে তোর রোজা হয় নাই। কেন হয় নাই? আমি সকালে একটা রাখছি, দুপুরে আর একটা রাখছি।
এভাবে আমাদের শৈশব কেটে যায় ছোট মানুষ দেখে। সারাদিন মায়েরা বাচ্চাদের রোজা রাখতে দিতেন না। রোজা ফরজ হলে তাকে অবশ্যই রোজা রাখতে হবে।
হ্যাঁ, তোরা আজকে কি দিয়ে ইফতার করবি?
আমাদের ঘরে তো শুকনো রুটি ছাড়া আর কিছুই নাই।
তাহলে তোরা চলে আসিস আমাদের বাসায়, তোরা আজকে আমাদের বাসায় ইফতার করবি।
সাজিদ একদিন তাদের দাওয়াত দেয় এবং তারা ইফতার করতে সাজিদের বাড়ি চলে যায়। সাজিদের মা রোজা রাখতো না, কিন্তু ইফতার পার্টির আয়োজন করত। সেখানে সে বড় লোকদের দাওয়াত দিয়ে খাওয়াতো। আমি রোজা রাখি না তো কি হয়েছে, দাওয়াত দিয়ে খাওয়াইয়া যে সোয়াব পাই এইটাই বা কম কিসের? এই, তোমরা এখানে কিভাবে আসলা? তোমরা তো গরিব, তোমরা কেন আসছো এখানে?
আমাদের সাজিদ আসতে বলছে।
যাও এখান থেকে। ছি ভাবি, আপনি এমন জানলে আমরা কোনোদিন আপনার দাওয়াতে আসতাম না। ওরা তো গরিব, এখানে গরিবদের হক বেশি, তাদের আগে দাওয়াত দিতে হবে। ভুলে গেলে চলবে না, ধনী গরিব সবাই মানুষ, সবারই মান সম্মান আছে। তারপর থেকে সাজিদের মা সব সময় গরিব মানুষদের দাওয়াত করে খাওয়াতো এবং সেখানে মনুরিঙ্কুকে সে পেট ভরে খাওয়ায়।